এখন ডিজাইন জগতের অসাধারণ চমক হচ্ছে ChatGPT। আপনি এখন ChatGPT দিয়ে ডিজাইনও করতে পারবেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দুইটা সফটওয়্যার দেখাবো, AI software. একটা হচ্ছে ChatGPT আর একটা হচ্ছে Gemini AI। আমরা এই দুইটা সফটওয়্যার দিয়ে কিভাবে আপনি চাইলে আপনার মনের মাধুরী মিশিয়ে আপনি আপনার কল্পনা জগতের ছবিগুলো কিন্তু আঁকতে পারবেন। আমরা তাকে মাত্র একটা কমান্ড করব, সেই কমান্ড অনুযায়ী সে মূলত আমাদেরকে ডিজাইনটা করে দেবে। আশা করি আপনি এভাবে হাজার হাজার ইমেজ ডিজাইন করে নিতে পারবেন। তো চলুন আমরা ভিডিওটা শুরু করি। প্রথমত আমরা আমাদের কম্পিউটারে এখানে গুগল ডকে একটা ফাইল রেখে দিয়েছি। এখানে আমি কিছু ফরম্যাট আপনাদের জন্য রেখে দিয়েছি, কারণ আমি যদি ফরম্যাটগুলো একটা একটা করে লিখে এই ডিজাইনটা করি তাহলে অনেক বেশি সময় লাগবে, যার কারণে আমি এগুলো লিখে রেখেছি। আপনাদেরকে আমি আইডিয়া দিচ্ছি, আপনি চাইলে এগুলো লিখেই মূলত করতে পারবেন। তো প্রথমত এখানে একটা লেখা আছে, প্রথমে যে প্রম্পটটা লেখা আছে এখানে প্রম্পটটা হচ্ছে, তো প্রথমত এখানে একটি গ্রামের সুন্দর কাঁচা বাড়ির ছবি কল্পনা করুন। বাড়ির উঠোনে একটি বাঘ শান্তভাবে বসে আছে। বাড়ির পাশে একটি বিশাল বটগাছ তার ছায়া বিস্তার করে দাঁড়িয়ে আছে। পাশ দিয়ে একটি স্বচ্ছ নদী বহমান, যেখানে কয়েকটি নৌকা ধীরে ধীরে চলাচল করছে। নদীর ওপারে দূরে বড় বড় পাহাড় মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। আকাশে কালো মেঘ জমে আছে, যা গ্রামীণ পরিবেশকে আরো মায়াবী করে তুলছে। এই প্রম্পট অনুযায়ী ইমেজটি বানিয়ে দাও। তা আমি এখন ChatGPT এই কমান্ডটা করব, দেখি সে আমাদেরকে কীরকম ডিজাইনটা করে দেয়। তো চলুন আমরা প্রথমত এটাকে কপি করে নেই। তা আমরা এটাকে কপি করে নিলাম। ওকে, এখন আমরা ChatGPT যাব। ChatGPT আসার পরে আমরা এটাকে এখানে পেস্ট করে দিব। এটার জন্য মাউসের রাইট বাটনে ক্লিক করে আমরা এখানে পেস্ট করে দিব। এখন আমি আপনাদেরকে আরও একটা কথা বলি, আমরা যখন এখানে ক্লিক করব তখনই কিন্তু আমাদের ডিজাইনটা তৈরি হয়ে যাবে। তার আগে আমি আরেকটা কথা বলি, আপনারা যারা ChatGPT সম্পর্কে জানেন না, আপনি চাইলে আমার ইউটিউব চ্যানেলে দুইটা ভিডিও আছে ChatGPT, যেখানে আপনি কিভাবে ChatGPT account খুলবেন এবং অ্যাডভান্স লেভেলে ডিজাইন ছাড়াও অন্যান্য কাজে কিভাবে ChatGPT ব্যবহার করবেন সেই বিষয়ে আপনারা শিখতে পারবেন। তো এই ভিডিওটির শেষে আমি এন্ড স্ক্রিনে আপনাদেরকে সেই ভিডিওগুলো দিয়ে দিব, আশা করি আপনি সেখান থেকেও দেখে নিতে পারেন। তো চলুন আমরা এখন ডিজাইনটা করে নেই। এটার জন্য আমরা মাউসের লেফট বাটন দ্বারা এখানে ক্লিক করব। তো আমাদের একটু সময় নিচ্ছে, দেখেন এখানে ডিজাইনটা তৈরি হচ্ছে। ওয়াও, দেখেন কি চমৎকার কিন্তু ইমেজটা তৈরি হয়ে গেছে। দেখেন আমি বাঘের কথা লিখে দিয়েছি, সে কিন্তু বাঘের একটা ইমেজ দিয়ে ঠিক আমি যেভাবে তাকে আইডিয়া দিয়েছি সেভাবে তৈরি করে দিয়েছে। তা আপনি চাইলেও কিন্তু এভাবে সুন্দর করে কিন্তু ডিজাইনগুলো করে নিতে পারেন। তো এখানে অনেক সময় আপনি যেভাবে আইডিয়া দিবেন হয়তো এদিক সেদিক একটু হতে পারে, তবে মোটামুটি আপনার ধারণা অনুযায়ী কিন্তু সেই ইমেজটা তৈরি করে দিবে।
এখন আমরা চাইলে এই ইমেজটাকে এখান থেকে ডাউনলোড করে নিতে পারি। তো এটার জন্য আমরা এখানে এই যে ডাউনলোড বারটা আছে, এই যে এখানে ডাউনলোডের চিহ্ন আছে, আমরা মাউসের লেফট বাটন দ্বারা এখানে ক্লিক করব, তাহলে আমাদের এটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। তো এখন আমরা এখানে আমাদের ডাউনলোড অপশনে এখানে ডাউনলোড করে নেব। এটার জন্য সেভ, মাউসের লেফট বাটন দ্বারা এখানে ক্লিক করব, আমাদের এটা কিন্তু ডাউনলোড হয়ে গেল। আমরা ইচ্ছা করলে দেখে আসতে পারি। এটার জন্য আমরা মিনিমাইজ এখানে ক্লিক করব। এবার আমরা দিস পিসিতে যাব, এরপর আমরা ডাউনলোডে যাব। দেখেন আমাদের ইমেজটা কিন্তু চলে আসলো। আমরা চাইলে এটাকে ক্লিক করলে এটা বড় আকার আমরা দেখতে পারবো। এই যে দেখেন ইমেজটা ওপেন হচ্ছে, কি চমৎকারভাবে তৈরি হলো। আমরা এখানে ক্লিক করে একটু বড় করে দেখব। দেখেন আমি যেভাবে তাকে আইডিয়াটা দিয়েছি সে কিন্তু সেভাবে আমার ডিজাইনটা করে দিয়েছে, কি চমৎকার। দেখেন এখন আপনি আপনার মনের মাধুরী মিশিয়ে কিন্তু আপনি চাইলে এভাবে ডিজাইনটা করে নিতে পারেন। তো এখন আমরা নেক্সট পরবর্তী ইমেজটা কিভাবে ডিজাইন করব সেই বিষয়টা আমি আপনাদেরকে দেখাচ্ছি। তা আমরা এটাকে ক্রস করে দিব, এখানে ক্লোজ করে দিলাম, আবার এখানে ক্লোজ করে দিব, আবার আমরা এখানে ক্লিক করব। ওকে, এখন আমরা আবার আমাদের আগের যে প্রম্পটগুলো লেখা আছে ওইগুলোতে যাব, এখানে ক্লিক করব ডক ফাইলে। এখন আমরা জেমিনি AI দিয়ে একটা ইমেজ তৈরি করে দেখাবো। এখন ChatGPT আর Gemini AI দুইটাই কিন্তু AI software, এই দুইটা AI software দিয়ে কিন্তু আপনি ডিজাইন করে নিতে পারেন। তবে আমরা বাংলাতে কমেন্ট করার পরে AI দিয়ে chat gpt দিয়ে তৈরি করেছি। এখন আমরা ইংলিশ একটা কমেন্ট করব, যেটা একটা ডিজাইনের একটা আইডিয়া দিব তাকে, সে ডিজাইনটা করে দিব। তা আমরা প্রথমত এটাকে কপি করে এখান থেকে নেই। ওকে, কপি করে নিলাম। এখন কপি করে নেওয়ার পরে জেমিনি AI, আমরা গুগলের একটি সার্ভিস হচ্ছে যে AI service Gemini AI, আমরা সেটা থেকে এই ডিজাইনটা করে নিব। তাও আপনার অ্যাকাউন্ট খুলতে হবে না, আপনি চাইলে ফ্রিতে করতে পারবেন। আবার chat GPTও অ্যাকাউন্ট খোলা ছাড়া করতে পারবেন। তবে বাড়তি সুবিধার জন্য আপনাকে অ্যাকাউন্ট খুলে নিলে আপনি সুবিধাটা আর একটু বেশি নিতে পারবেন। ওকে, এখন আমরা এখানে একটা ট্যাব ওপেন করে নিব। ট্যাব ওপেন করে নেওয়ার পরে এখানে আমরা মাউসের লেফট বাটন দ্বারা 9 ডটে ক্লিক করব। ক্লিক করার পরে এখন আমরা এখানে নিচে দেখব এই যে জেমিনি, আমরা মাউসের লেফট বাটন দ্বারা এখানে ক্লিক করব। দেখেন জেমিনি সফটওয়্যারটা কিন্তু ওপেন হয়ে গেল। এখন আমরা এখানে আমাদের যে লেখাটা এখান থেকে নিলাম, আমরা এটাকে পেস্ট করে দিব। মাউসের রাইট বাটনে ক্লিক করে এখানে পেস্ট করে দিব। আবারও আমরা এখানে সাবমিট, মাউসের লেফট বাটন দ্বারা এখানে ক্লিক করব। এখন এইখানে যে আইডিয়াটা আমরা দিয়েছি এই আইডিয়া অনুসারে কিন্তু সে আমাদের জন্য একটা ইমেজ জেনারেটিং, অর্থাৎ একটা ইমেজ তৈরি করতেছে, ঠিক আছে? তো এটা তৈরি হয়ে গেলে তো মূলত আমরা দেখতে পারবো।
তা এটার জন্য আমরা একটু ওয়েট করি। ওয়াও, অসাধারণ! দেখেন আমি ঠিক যেভাবে লিখে দিয়েছি। তো দেখেন আমি আবার আরেকটা কথা বলি, আপনি এই একই প্রম্পট দুইবার যদি ব্যবহার করেন সে হয়তো আপনাকে একটু ভিন্নভাবে করে দিবে, তবে মূল বিষয়বস্তুটা ঠিক রাখার জন্য চেষ্টা করবে। এটা chat gpt-র ক্ষেত্রেও একই এবং কি জেমিনির ক্ষেত্রেও কিন্তু আপনি একইভাবে ব্যবহার করতে পারবেন। তো এখন আমরা মাউসের লেফট বাটন দ্বারা এই ইমেজটাতে ক্লিক করব। ওকে, এখন আমরা এটাকে ডাউনলোড করে নেব। এটার জন্য আমরা মাউসের লেফট বাটন দ্বারা এখানে ডাউনলোড, এখানে ক্লিক করব। দেখেন আমাদের এই ফাইলটা কিন্তু ডাউনলোড ফুল সাইজ, এই ফাইলটা কিন্তু ডাউনলোড হয়ে যাচ্ছে, ইমেজ ডাউনলোডেড। ওকে, মাউসের লেফট বাটন দ্বারা আমরা এখানে সেভে ক্লিক করব। আমাদের এটা কিন্তু অলরেডি সেভ হয়ে গেছে। আবার আমরা মিনিমাইজ করে দেখে আসব। এখন আমরা দিস পিসিতে ক্লিক করব, আবার আমরা ডাউনলোডে ক্লিক করব। দেখেন আমাদের এই ইমেজটা এখানে চলে আসলো, আমরা এখানে ক্লিক করব। এই যে আমরা বড় করে এটা দেখতেছি, আমরা একটু জুম করে দেখি এটা। ওকে, দেখেন আমরা কিন্তু অনেক চমৎকারভাবে কিন্তু ডিজাইনটা করে নিয়েছি। তা আমরা আবার ক্লোজ করে এখান থেকে বের হয়ে যাব, আবার এখানে ক্লোজ করে দিব। ওকে, আবার এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমাদের সর্বশেষ যে ডিজাইনটা, সেই ডিজাইনটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। ক্লিক করব, আবার এটাকে এখানে বাটা ধরে নিচে নামিয়ে দিব। এখন আমি আপনাদেরকে আরও একটা কথা বলি, এই ডিজাইনটা পড়ার পর আমি আপনাদেরকে ছোট্ট একটা টিপস দিব, তাহলে আপনি ডিজাইনের আইডিয়াটা যদি আপনার নাও থাকে আপনি ডিজাইনের আইডিয়াটা নিতে পারবেন। তো প্রথমত আমি আপনাদেরকে এখানে একটা ডিজাইন করে দেখাচ্ছি ChatGPT দ্বারা। সেটা হচ্ছে আমরা অনেক সময় অনেকগুলা ক্যারেক্টারের ইমেজ তৈরি করতে চাই। যেমন আপনি একজনকে কি ধরনের ক্যারেক্টারে ব্যবহার করতে চান সেই ক্যারেক্টারটা লিখে দিলে কিন্তু সে আপনাকে এভাবে ডিজাইন করে দিবে। যেমন আপনি এখানে একটা প্রম্পট আছে, আপনি এটা পড়ে দেখেন। এখানে বলা হচ্ছে তুমি আমাকে এমন একটি কার্টুন ইমেজ তৈরি করে দাও যেখানে এক পাশে একটি ডাক্তার তার রোগীর সাথে খারাপ ব্যবহার করছে যখন সে সরকারি হসপিটালে সেবা দিচ্ছে, আরেক পাশে একই ডাক্তার যখন প্রাইভেট হসপিটালে রোগীকে সেবা দিচ্ছে তখন তার সাথে মধুর ব্যবহার করছে। এরকম একটা ইমেজ ডিজাইন করে দাও, ডিজাইনে কোনো ধরনের বাংলা লেখা থাকবে না। আমি তাকে এই একটা ডিরেকশন দিলাম জাস্ট একটা ক্যারেক্টারের ইমেজ তৈরি করে দেওয়ার জন্য। এখন আমরা এটাকে কপি করে এখান থেকে নিব। ওকে, কপি করে নিলাম। এখন আমরা chat gpt-তে যাব। ChatGPT যাওয়ার পর আমরা এখানে ক্লিক করব, মাউসের রাইট বাটনে ক্লিক করে আবারও পেস্ট করে দিব। এখন আমরা এখানে আবার ক্লিক করব। দেখেন এই লেখা অনুসারে কিন্তু সে আমাদেরকে এখন ডিজাইনটা করে দিবে।
ওয়াও, অসাধারণ! দেখেন আমি ঠিক যেভাবে তাকে আইডিয়াটা দিয়েছি সে কিন্তু এইভাবে ডিজাইনটা করে দিয়েছে। অর্থাৎ একই ডাক্তার একই পেশেন্ট, কিন্তু ক্যারেক্টার অর্থাৎ এক একজনের ক্যারেক্টার এক এক রকম এক এক জায়গায়, সেই বিষয়টা কিন্তু সে আলাদা করে তৈরি করে দিয়েছে। তো দেখেন কি চমৎকারভাবে কিন্তু আপনি ডিজাইনটি করে নিতে পারবেন। আশা করি এই ভিডিওটা আপনাদের অনেক বেশি হেল্পফুল হবে। অবশ্যই ভিডিওটি দেখার পরবর্তীতে কমেন্টস করে জানাবেন কেমন লেগেছে। আচ্ছা, সর্বশেষ আমি আপনাদের যে বিষয়টা দেখাবো, এখন ধরে নেওয়া যাক আপনি কোনো ডিজাইন জানেন না অথবা আপনি কি প্রম্পট লিখবেন সেটা আপনি বুঝতেছেন না। এখন আপনি কিভাবে একটা ইমেজ আইডিয়াটা তৈরি করবেন সেই বিষয়টা আমি আপনাদেরকে দেখাচ্ছি। ওকে, তো আমরা যেমন আপনি কিছুই জানেন না কিভাবে ডিজাইনটা করবেন, কিন্তু কোনো একজন মানুষের একটা ডিজাইন দেখে অথবা কোনো একটা ইমেজের ডিজাইন দেখে আপনার ভালো লেগেছে, আপনি চাচ্ছেন যে এইরকম একটা ডিজাইন আপনি করার জন্য। তো সেই ক্ষেত্রে আপনি কিভাবে করবেন সেই বিষয়টা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটার জন্য যেমন আমরা এখানে এই যে প্লাস বাটন আছে, মাউসের লেফট বাটন দ্বারা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করে আমরা আমাদের পছন্দের যে কোনো একটা ইমেজ আমাদের কম্পিউটারে আগে থেকে ডাউনলোড করে রাখবো। আমরা সেখান থেকে ওই ইমেজটা দিয়েই আমরা একটা ইমেজের আইডিয়া তৈরি করে নিব। তো এটার জন্য আপলোড ফ্রম কম্পিউটার মাউসের লেফট বাটন দ্বারা এখানে ক্লিক করব। এখন এখানে ক্লিক করার পরে আমরা এখানে এই যে ডাউনলোড মাউসের লেফট বাটন দ্বারা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে এই বারটাকে ধরে আমি একটু নিচে নামিয়ে দিচ্ছি। ওকে, সাপোজ ধরে নেওয়া যাক আমরা এই ফাইলটাতে ক্লিক করব। এই যে এখানে একটা ইমেজ আছে, আমি মাউসের লেফট বাটন দ্বারা এই গ্রামের দৃশ্য এই ইমেজটাকে ক্লিক করে নেব। এখানে ক্লিক করব। এখন ইমেজটা কিন্তু এখানে চলে আসলো। তো এখন এই গ্রামের দৃশ্যের যে ইমেজটা আছে এই ইমেজটার আলোকে আমি একটা ইমেজ তৈরি করতে চাই। আচ্ছা, এখন আমাদের এখানে এই ইমেজটাতে আমরা একটা কমান্ড করব যে আমরা এখানে যে ইমেজটা তোমার ChatGPT দিয়েছি সে আমাদেরকে এই অনুরূপ একটা প্রম্পট লিখে দেওয়ার জন্য। তো আমি একটা লাইন লিখে রেখেছি, এটা আমরা আবার ডক ফাইলে এখানে ক্লিক করব। এখানে লেখা আছে তুমি আমাকে এই ইমেজের একটি প্রম্পট লিখে দাও। এটাকে আমি এখান থেকে কপি করে নিব। আমি লেখাগুলো আগে লিখে রেখেছি আপনাদের সুবিধার জন্য, দ্রুত করার জন্য। ওকে, আমরা এখানে এটাকে এনে পেস্ট করে দেব। পেস্ট করে দিলাম। এখন আমরা ChatGPT একটা আদেশ দিচ্ছি যে তুমি এখানে যে ইমেজটা দেখতেছ এই ইমেজটা অনুযায়ী তুমি আমাকে এই ইমেজ কিভাবে তৈরি করা হয়েছে, ডিজাইন করা হয়েছে, ওই ধারণাটা আমাকে এখানে লিখে দাও। এই জন্য লিখেছি তুমি আমাকে এই ইমেজের একটি প্রম্পট লিখে দাও। এখন যদি আমরা এখানে মাউসের লেফট বাটন দ্বারা এখানে ক্লিক করি, সে এই ইমেজটাকে অ্যানালাইসিস করে সে কিন্তু লিখে দিবে। দেখেন চমৎকার একটা ইমেজ কিভাবে ডিজাইন করা হয়েছে এই আইডিয়াটা সে তৈরি করে দিচ্ছে। দেখেন কি চমৎকারভাবে কিন্তু সে লিখে দিয়েছে।
এখন আপনি এই লেখাটা চাইলে তাকে দিয়ে বাংলাতে লেখাতে পারবেন, ইংরেজিতে লেখাতে পারবেন। যাই হোক, এখন সে যেহেতু আমাদেরকে ইংরেজিতে লিখে দিয়েছে, আমরা এটাকে এখান থেকে এইভাবে কপি করে নিব। কপি করে নেওয়ার পরে এখন আমরা আবার এখানে রাখবো। ওকে, রাখার পর আমরা আবারও তাকে এই ফর্মটা দিয়ে ডিজাইনটা করিয়ে নিব। মাউসের রাইট বাটন দ্বারা ক্লিক করে এখানে পেস্ট করে দিব, লেফট বাটন দ্বারা। ওকে, এখন তাকে দিয়ে আমরা এই ইমেজটা থেকে এই যে ডিজাইনের আইডিয়াটা বের করেছি, আবার তাকে দিয়ে আমরা এই ডিজাইনটা করে নিব। তবে আমি আবারও বলি, আপনি হুবহু হয়তো এই ডিজাইনটা হবে না, একটু এদিক সেদিক হতে পারে, তবে চমৎকার একটা ডিজাইন সে করে দিবে। এটার জন্য আমরা মাউসের লেফট বাটন দ্বারা এখানে ক্লিক করব। দেখেন সে কিন্তু ম্যাজিকের মতো, জাদুর মতো করে সে কিন্তু আপনাকে ডিজাইনটা করে দিচ্ছে। Wow, excellent! দেখেন অনেক চমৎকার করে কিন্তু সেই ডিজাইনটা করে দিয়েছে। এখন আমি আপনাদেরকে প্রিভিয়াস আগের ইমেজটা দেখাবো, আপনি একটু লক্ষ্য করবেন। যেমন এখানে একটা কূপ আছে, তারপর একটা ঘোড়ার গাড়ি আছে, একটা মহিলা এখানে বসে আছে, কিছু গরু ছাগল আছে, আর কিছু ঘর বাড়ি আছে। আগেরটাও কিন্তু প্রায় একই রকম এখানে ইমেজটা দেওয়া আছে। দেখেন দেখেন সে এই আগের ইমেজটাকে মডিফাই করে অনেক সুন্দর করে কিন্তু আগেরটা থেকেও এটাকে অনেক সুন্দর করে ডিজাইন করেছে। তা আসলে আমরা কল্পনা করতে পারি না আসলে এরকম একটা ডিজাইন কিন্তু AI আমাদেরকে করিয়ে দিচ্ছে। তা আমি জাস্ট আপনাদেরকে আজকে একটু ধারণা দিলাম যে আসলে AI দ্বারা কিভাবে এত অসাধারণ ডিজাইনগুলো করা যায়। আপনি বিভিন্ন ধরনের প্রম্পটগুলো লিখে AI দ্বারা আপনি ডিজাইনগুলো করে নিতে পারবেন। তো এই কয়েকটা উদাহরণ দেওয়ার উদ্দেশ্য হচ্ছে আপনি বিভিন্ন রকমের ডিজাইন করবেন, আপনি অনেক ধরনের ট্রাই করবেন, তখন আপনি আরও সুন্দর সুন্দর ডিজাইনগুলো করে নিতে পারবেন। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন, তাহলে আপনি এইরকম চমৎকার ভিডিওগুলো যখন আমরা ইউটিউবে আপলোড করব আপনি সাথে সাথে পেয়ে যাবেন। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।